প্রিয় ভাইরা, আজকে আমরা মর্মাহত। তার কারণ হলো যে আমার দেশের ষড়যন্ত্রকারীরা তারা দীর্ঘদিন এই ষড়যন্ত্রের জাল বুনিয়াদ করে রেখে দিয়েছে। তা আমরা এজন্য মর্মাহত যে ওরা চাচ্ছে এই দেশের বিপ্লবকে নস্যাৎ করতে, ওরা চায় এ দেশের স্বাধীনতাকে ধ্বংস করে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হতে। আমরা একটি বিষয়ে অবগত হয়েছি, বিশ্বের ভিতরে একটি জঙ্গি সংগঠন আছে, যেই সংগঠনটার আমরা সকলেই জানি, ইসকন একটি জঙ্গি সংগঠন। পৃথিবীর সব রাষ্ট্রে কিন্তু এই জঙ্গি সংগঠন নেই। আমার দেশের দুই হাজার নয় সালের পরে ইসকন এসে প্রবেশ করে এবং তারা জঙ্গি তৎপরতা শুরু করে। তাদের কাজই হলো সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করা। ইসকনের কাজই হলো সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করা। এরা এজন্যই প্রতিষ্ঠিত হয়েছে। আমার দেশের একটা সংগঠন আসছে ইসকন, তারা নিজেদেরকে সনাতন ধর্ম অবলম্বী, হিন্দু ধর্ম অবলম্বী বলে দাবি করে, কিন্তু মূলত এরা কি মূলত ধর্মের কথা বলে নাকি সন্ত্রাসী নৈরাজ্য এই সমস্ত কাজকর্মগুলো করে? আমরা বিভিন্ন সাংবাদিক ভাইদের রিপোর্ট থেকে এবং গোয়েন্দা সংস্থার সূত্র থেকে, তাদের রিপোর্টের সূত্র থেকে আমরা যতটুকু জেনেছি, ইসকন হলো বাংলাদেশের জন্য সবচাইতে ভয়ঙ্কর একটি সংগঠন, যারা ধর্মীয় অজুহাতে তারা এই সমস্ত কুকর্মগুলো করে বেড়ায়। আমরা এই পাঁচই আগস্টের পরে ইসকন নতুন করে জাগ্রত হয়েছে। কেন জাগৃত হয়েছে? তাদের কাজই হলো নৈরাজ্য সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করা, এজন্যই এদের প্রতিষ্ঠিত। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা দেখেছি ইসকন তাদের সাংগঠনিক পদ্ধতি অনুযায়ী, সাংগঠনিক পদ্ধতি হলো যেখানেই শান্তি বিরাজ আছে সেখানেই নৈরাজ্যতা হবে, এটা হলো তাদের টার্গেট। এই টার্গেট লক্ষ্য রেখে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে চট্টগ্রাম, এরপরে রাঙ্গামাটি, ঢাকায়, বিভিন্ন জায়গায় তারা সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টির লক্ষ্যে ব্যাপক আকারে ফেতনা ছড়িয়েছে। আমরা জানি ইসকনের যেই প্রধান কমান্ডার, এই জঙ্গি সংগঠনের প্রধান কমান্ডার চিন্ময় কৃষ্ণদান দাস ব্রহ্মচারী, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, সে হলো ইসকন জঙ্গি সংগঠনের মূল নায়ক। এর গতকাল শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দারা, গোয়েন্দা এবং ডিবি, গোয়েন্দা ডিবি র্যাব, তারা যৌথ অভিযান চালিয়ে এই জঙ্গি সংগঠনের প্রধানকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করলো ইসকনের একজন জঙ্গি, সে সনাতন ধর্মাবলম্বী বলে দাবি করে, কিন্তু মূলত এরা সনাতন ধর্মের পরিচয় দেয়, কিন্তু এরা আদৌ হিন্দু ধর্ম অবলম্বী না। এরা কিন্তু হিন্দু ধর্ম অবলম্বী না, এরা কোনো ধর্মেরই না। তবে হ্যাঁ, খোঁজ নিলে পাওয়া যায় এরা শুধু লৌকিকতা দেখানোর জন্য তারা ধর্মের একটা পরিচয় দেয়, কিন্তু এরা মূলত জঙ্গি। আর জঙ্গিরা কোনো ধর্মের উপর বিশ্বাসী না, এরা কোনো একটা ধর্মের লেভেলটা গায়ে লাগায়, এছাড়া কিছুই না। প্রিয় ভাইরা, এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে। এটা গ্রেপ্তার করতে দেরি, আমরা দেখতে পারলাম গতকাল চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দুরা, অর্থাৎ কিছু সংখ্যক হিন্দুদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, তোমরা বিক্ষোভ করো। রাত্রিতেই বিক্ষোভ, বিক্ষোভে বেরিয়ে আসলো আসল তথ্য, বিক্ষোভ করছে কারা, বিক্ষোভ করছে কারা। এখন ভিডিও ক্যামেরায় ফুটে চলে আসলো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। একটি বিষয় অবাক হওয়ার মতন, একজন জঙ্গি হিন্দু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে, এর প্রতিবাদে আওয়ামী লীগের নামধারী মুসলমানের বাচ্চা, নামে মুসলিম, এরা বিক্ষোভ করতেছে যে একজন হিন্দুকে, একজন জঙ্গিকে কেন গ্রেপ্তার করা হচ্ছে। এখন ওরা হিন্দু ধর্ম সেজে তারা বিক্ষোভ সমাবেশ করতেছে। একটাবার চিন্তা ফিকির করুন, একটাবার আপনার বিবেককে কাজে লাগান যে এরা কতটা হিংস্র মানব, এরা কতটা নিকৃষ্ট যে একজন মুসলিম হয়ে হিন্দুদের সাথে মিলে তারা বিক্ষোভ মিছিল করতেছে। এরা নিজেদের স্বার্থ বহাল রাখার জন্য এরা সবকিছু করতে পারে। কখনো হিন্দু সাজতে পারে, কখনো শ্রমিক সাজতে পারে, কখনো কুলি ঠেলাওয়ালা মজুর সাজতে পারে, এরা কখনো সন্ত্রাসী গুন্ডা ডাকাত বাহিনীতেও পরিণত হতে এরা এক মুহূর্ত সময় লাগে না। এরা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু সাজতে পারে। এদের মূল কাজই হলো নিজের স্বার্থ হাসিলের জন্য যা করার তাই করব।
ইসকনের এই জঙ্গির মূল নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল ঢাকা সহ বিভিন্ন জেলাতে যেই বিক্ষোভ হয়েছে, এই বিক্ষোভের ইন্ধনদাতা হলো এই ফেসিবাদী স্বৈরাচারীর দোসররা। তবে একটা কথা শুনে রাখেন, বাংলাদেশের এক আবু সাইদ মারা গেছে, মনে করবেন না আর আবু সাইদ নেই। এক আবু সাইদ মারা গেছে, এক মুগ্ধ মারা গেছে, হাজার আবু সাইদ, হাজার মুগ্ধরা, লক্ষ লক্ষ মুগ্ধ আবু সাইদরা এখনো জীবিত।